So hello and welcome to my Facebook page. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর সেই সঙ্গে তোমাদের প্রিপারেশনও খুব সুন্দর চলছে। তো আজকে একটা অন্য বিষয় নিয়ে লাইভে এলাম। বিষয়টা তোমরা অলরেডি সবাই জেনে গেছো বা খবরে সবাই শুনেছো বা অলরেডি ভাইরালও হয়ে গেছে, ফেসবুক হোয়াটসঅ্যাপ সব জায়গায় ঘোরাঘুরি করছে না। সেই বিষয়টা হচ্ছে কি না, আজকে কলকাতা হাইকোর্ট মহামান্য আদালত একটা রায় দিয়েছে যে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছি আমরা কি যে OBC সার্টিফিকেট বাতিল। 2010 সালের পর থেকে 2024 পর্যন্ত OBC সার্টিফিকেট বাতিল। তো সেই বিষয়টা নিয়েই আজকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো এই মুহূর্তে তোমরা যারা লাইভে রয়েছো একটু কাইন্ডলি কমেন্ট বক্সে জানাও যে আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কি না, এবং সেই সঙ্গে সবাইকে অনুরোধ করবো যে আজকের এই লাইভ সেশনটা, আজকের এই আলোচনাটা সবাই একটু শেয়ার করবে, যাতে সবাই জানতে পারে বা সবাই বুঝতে পারে যে বিষয়টা অ্যাকচুয়ালি কী, কাদের সার্টিফিকেট বৈধ থাকছে এবং কাদের সার্টিফিকেট বৈধ থাকছে না বা কাদের সার্টিফিকেট বাতিল হচ্ছে। আমরা যেটা নিউজ চ্যানেলে দেখছি, আজ বিকেল থেকেই নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছি কি যে 2010 থেকে 2024 পর্যন্ত বা 2010-এর পর থেকে OBC সার্টিফিকেট সব বাতিল হতে চলেছে। প্রায় 5 লক্ষ থেকে 6 লক্ষ OBC সার্টিফিকেট বাতিল হতে চলেছে। তো এটা কতটা যুক্তিপূর্ণ বা সবই কি বাতিল হবে না কাদের বাতিল হবে কাদের থাকবে, সেই সম্পর্কেই আমরা এই লাইভ সেশনে আলোচনা করব। কয়েকটা বিষয় যেটা সবথেকে সত্যি ভাববার বিষয় যে আমাদের যে নিউজ চ্যানেলগুলো রয়েছে বাংলার, সেগুলো এমনভাবে মানে বিষয়টাকে নিয়ে এসছে সামনে যে কিছু বলার মতো নয়। সেখানে বলা হচ্ছে কি যে 2010-এর পর থেকে 24 পর্যন্ত যত সার্টিফিকেট সবই বাতিল। সত্যি কি সব সার্টিফিকেট বাতিল হবে? যারা 2012, 14, 15, 16 হোক বা 20 হোক বা 24 সালে যারা সার্টিফিকেট পাচ্ছে তাদের সার্টিফিকেট কি সত্যি বাতিল? তাদের কি সবই পুরোটাই কি অবৈধ হবে? তাহলে বৈধতা কার থাকবে? সবগুলোই কি জালি হয়েছে? অনেকেই বিকেলের যে ক্লাস নিচ্ছিলাম সেই ক্লাসে অনেকেই এই প্রসঙ্গটা তুলেছিল। তো আমি তাদেরকে বলেছিলাম যে আমি সন্ধ্যাবেলা এই প্রসঙ্গে একটা লাইভ সেশন নিয়ে আসবো, যেখানে টোটাল বিষয়টাকে ডিসকাশন করব যে এটা কতটা যুক্তিযুক্ত বা কতটা সঠিক যেটা নিউজ চ্যানেলগুলোতে দেখানো হচ্ছে।
যারা OBC ক্যান্ডিডেট রয়েছে, যাদের OBC সার্টিফিকেট রয়েছে, তারা অবশ্যই এই সেশনটা দেখবে এবং আরও অন্যদের দেখার সুযোগ করে দেবে, অর্থাৎ একটু শেয়ার করবে। অনেকেই হোয়াটসঅ্যাপে এর মধ্যে মেসেজও করেছে যে তাহলে এরপরে ধরো যারা WP constable, যারা KP constable, KPSI বা অন্যান্য অনগোয়িং যে প্রসেসিংগুলো রয়েছে, যেমন ক্লার্কশিপ রয়েছে, মিসলেনিয়াস রয়েছে, ঠিক আছে, সব এক্সামের ক্ষেত্রে যারা ফর্ম ফিল আপ করে রেখেছে, OBC বি হোক বা OBC এ হোক, OBC ক্যাটাগরি দিয়ে যারা ফর্ম ফিল আপ করে রেখেছে, তাদের ক্ষেত্রে কী হবে? সবই একটার পর একটা বলছি। দেখো, প্রথমেই আমি যেটা বলতে চাই যে যাদের 10-এর পরে সার্টিফিকেট হয়েছে সবার সার্টিফিকেট অবৈধ নয় বা সবার সার্টিফিকেট বাতিল হচ্ছে না, ঠিক আছে। যারা 2010 সালের পরে সার্টিফিকেট পেয়েছো তাদের সবার সার্টিফিকেট বাতিল হচ্ছে না। কাদের বাতিল হচ্ছে? তাহলে প্রশ্ন আসবে যে তাহলে কাদের বাতিল হচ্ছে না। দেখবে আমাদের যে সার্টিফিকেট, OBC যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটে আমাদের একটা সাবকাস্ট বলে উল্লেখ করা রয়েছে যে কার কি সাবকাস্ট। যেমন ধরো আমার যে সার্টিফিকেট, আমারও OBC সার্টিফিকেট রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা কমিউনিটির বেস করে তো এই সার্টিফিকেট দেওয়া হয়েছে, তো সেইখানে প্রত্যেকটা কমিউনিটির সাবকাস্ট উল্লেখ করা রয়েছে প্রত্যেকটা সার্টিফিকেটে, প্রত্যেকজনের সার্টিফিকেটে রয়েছে, ঠিক আছে। তো সেই সাবকাস্ট যাদের 2011 সালের পরে অ্যাড হয়েছে, নতুনভাবে অ্যাড হয়েছে, সাবকাস্টটা অ্যাড হয়েছে OBC লিস্টেডে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে সার্টিফিকেটটা অবৈধ হতে পারে, মানে অবৈধ বলে দিয়েছে হাইকোর্ট, ঠিক আছে। এরপরে কী হবে, সুপ্রিম কোর্টে কেস যাবে কিনা সেটা পরের কথা, পরের বিষয়। কিন্তু এইখানে বলছি কি যেটা, যে যাদের সাবকাস্ট লিস্টেড হয়েছে 2010-এর মধ্যে, অর্থাৎ 2011-র আগে যাদের সাবকাস্ট লিস্টেড রয়েছে তাদের সার্টিফিকেট কোনোভাবেই বাতিল হচ্ছে না। তাই সবার এত প্যানিক করার দরকার নেই, হ্যাঁ, এত ভাবার দরকার নেই যে স্যার সার্টিফিকেট বাতিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রত্যেকের সার্টিফিকেটে জিনিসটা আমার ফ্রন্টে আছে, তাই আমি যদি দেখাই তো জিনিসটা দেখতে পাবে না, আমি জাস্ট বলে দিচ্ছি। প্রত্যেকের সার্টিফিকেটে দেখবে, প্রত্যেকের OBC যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটে আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা রেজুলেশন নাম্বার রয়েছে, ঠিক আছে। ফার্স্ট একটা নোটিফিকেশান নাম্বার রয়েছে, প্রত্যেকের সার্টিফিকেট রয়েছে একটা নোটিফিকেশান নাম্বার রয়েছে এবং তার সঙ্গে একটা রেজলিউশন নাম্বার রয়েছে। সেই রেজলিউশন নাম্বার যদি 2010-এর আগে, 2010-এর সম্ভবত 11 মাস পর্যন্ত ওখানে দেওয়া রয়েছে, তো তার আগে যাদের রেজলিউশন নাম্বার রয়েছে তাদের সার্টিফিকেট সবারই বৈধ।
ঠিক আছে? যেমন বলছি শোনো, যে আমার যে সার্টিফিকেটটা রয়েছে সেইখানে কি রয়েছে, নোটিফিকেশান নাম্বার রয়েছে কি 346 TWEC, date দেওয়া রয়েছে একটা 13/07/1994, তার মানে 1994-এর আগের লিস্টেড, আগের নোটিফিকেশান, ঠিক আছে? আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের রেজলিউশনটা কবে রয়েছে? ওয়েস্ট বেঙ্গলের যে রেজলিউশন নাম্বার রয়েছে সেটা রয়েছে 12011994, সঙ্গে রয়েছে ডেটটা কত রয়েছে যে 19/10/1994। সেটা হচ্ছে আমার যে কমিউনিটি সেটা বলে দিচ্ছি, আমার হচ্ছে কুর্মি কমিউনিটি, ঠিক আছে? কুর্মি কমিউনিটি, সেই কুর্মি কমিউনিটির যে লিস্টেড ওয়েস্ট বেঙ্গলের যে রেজলিউশন নাম্বার, তার যে রেজলিউশন ডেট সেটা হচ্ছে 19/10/1994, ঠিক আছে? তো আমার যে সাবকাস্ট, তাহলে সেই সাবকাস্ট ওয়েস্ট বেঙ্গলের রেজলিউশন অনুযায়ী 94-এর মধ্যে লিস্টেড রয়েছে। তো এই সাবকাস্টের অর্থাৎ কুর্মি সাবকাস্টের যাদের একদমই নতুন যারা OBC সার্টিফিকেট পেয়েছো, ধরো 2024-এ যারা পেয়েছো, 2020-এ যারা পেয়েছো, 2016-তে যারা পেয়েছো, অর্থাৎ 11-র পরে যারা পেয়েছো, তাদের কারোরই সার্টিফিকেট অবৈধ নয়। ব্যাপারটা বোঝাতে পারলাম? যাদের সার্টিফিকেট রয়েছে তাদের কাছে, তোমাদের কাছে যদি এখন সার্টিফিকেটটা থেকে থাকে, তোমাদের কাছে যেখানে তোমরা এখন রয়েছো সেই সার্টিফিকেটটা দেখো, প্রত্যেকেরই একটা রেজলিউশন নাম্বার রয়েছে সার্টিফিকেটে লেখা। সেই রেজলিউশন নাম্বারে যদি 1994, 1993, 1900, মোটামুটি 2011-র আগের রেজলিউশন যদি হয়ে থাকে 2010-এর মধ্যে, তাহলে তাদের সার্টিফিকেট সবারই বৈধ। ক্লিয়ার? আর যাদের 2010-এর পরে, 2011-র পরে সাবকাস্টগুলো লিস্টেড হয়েছে, তাদের সার্টিফিকেট সবারই অবৈধ হতে চলেছে। আমি আসছি একটু পরে, আমি বলছি যে কোন কোন কমিউনিটিগুলো রয়েছে, মানে কোন কোন সাবকাস্টগুলো বৈধতার আন্ডারে রয়েছে আর কোন কোনগুলো অবৈধ বলে ঘোষণা করা হয়েছে, সেগুলো আসছি। আচ্ছা, এর মধ্যে দুজনে কমেন্ট করেছে, তাদের কমেন্টটা আমি জাস্ট একটু দেখছি যে আমার তো 2011-তে তৈরি, তাহলে কি আমার OBC বাতিল হবে? দেখো, তোমার 2011-তে তৈরি হোক বা পরে তৈরি হোক তাতে কোনো যায় আসে না। রেজলিউশন নাম্বার যদি 2011-র আগে হয়, 2010-এর মধ্যে যদি রেজলিউশন নাম্বার রয়েছে, তাহলে তোমার কোনোভাবেই বাতিল হতে পারে না। রাজভগত স্যার এক্সাম কেমন হলো সে বিষয়ে পরে আসবো। ক্লিয়ার? যেমন আমি কয়েকটা বলে দিচ্ছি তোমাদের। দেখো, এখনও কিন্তু হাইকোর্টের পুরোপুরি যে অর্ডার কপিটা সেটা কিন্তু এখনও ইস্যু হয়নি বা সেটা পাবলিশ হয়নি, সেটা সবার কাছে এখনও পৌঁছায়নি। কিন্তু যেটুকু সঠিকভাবে এখনও পর্যন্ত জানা গেছে বা যেটুকু হাইকোর্টের যে লাইভ স্ট্রিম সেইখান থেকে যতটুকু বোঝা গেছে, সেইগুলো থেকে যতটুকু বুঝতে পেরেছি সেইটুকু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি বা জানানোর চেষ্টা করছি। রেজলিউশন নম্বর কিভাবে চেক করব, হ্যাঁ সেটা বলে দিচ্ছি। দেখো, আমার এটা ফ্রন্টে আছে যার কারণে আমি দেখাতে পারছি না, এটা আমার সার্টিফিকেট, ঠিক আছে। উল্টো দিক থেকে তোমরা হয়তো লেখাগুলো বুঝতে পারবে না। জাস্ট এই যে দেখো, এই যে উপরে একটা লাইন, নিচে একটা লাইন, এই দুটো লাইনের মধ্যে নিচের লাইনে দেখো এইখানে রেজলিউশন নাম্বার লেখা রয়েছে। এটা উল্টো দিক থেকে আছে বলে তোমরা দেখতে পাচ্ছ না, ঠিক আছে। এইখানে রেজলিউশন নাম্বার, প্রত্যেকটা সার্টিফিকেটে রেজলিউশন নাম্বার লেখা রয়েছে। Government of West Bengal under resolution number বলে নাম্বারটা লেখা রয়েছে। সেই রেজলিউশন নাম্বারটা যদি 2010-এর মধ্যে হয়, অর্থাৎ 11-র আগে যদি হয়, তো সবারই বৈধ। OBC এ বি দুটোই কি ক্যান্সেল? দুটোর ক্ষেত্রেই সেম, দুটোর ক্ষেত্রেই সেম প্রসেস, এ হোক বা বি হোক সেটা ফ্যাক্টর নয়। আমার 2012-তে হয়েছে মালাকার টাইটেল। আচ্ছা আমি বলে দিচ্ছি। আর কতগুলো কাস্ট ক্যান্সেল হলো? কাস্ট এখানে হয়নি, ঠিক আছে, সাব কাস্টের কথা বলা হয়েছে। সৈকত কর্মকার বলে দিলাম আমি রেজলিউশন কীভাবে করবে। কতগুলো কাস্ট বৈধ বলছি, মিনা মাহাতো। আচ্ছা আমি বলছি, এরপর আমি লিস্টটা বের করছি, জাস্ট এক সেকেন্ড ওয়েট। বলছি সবার যার যা কাস্ট রয়েছে মিলিয়ে দেখে নেবে, আমি তো সবার কাস্ট জানি না, মানে সবার সাব কাস্ট জানি না। দেখো একদম লিস্টের প্রথমের দিকে যেগুলো হচ্ছে বৈধ, আগে যেগুলো বৈধ আমি সেগুলো বলে দিচ্ছি। একদম সবার প্রথমে রয়েছে 1 নম্বর রয়েছে কাপালি। এটা আচ্ছা, এটা রেজলিউশন নাম্বারটা বলে দিই আগে। এটা রেজলিউশন নাম্বার হচ্ছে 2013-7-1994, যেটা আমারটা বললাম 13/7/1994 রেজলিউশন, ঠিক আছে। অর্থাৎ এই কাজগুলো যেগুলো এখন বলছি সেগুলো সবই বৈধ, ঠিক আছে। তার মধ্যে রয়েছে নম্বর 1-এ রয়েছে কাপালি, আচ্ছা নম্বর 2-তে রয়েছে বৈশ্য কাপালি, নম্বর 3-এ রয়েছে কুর্মি, আচ্ছা নম্বর 4-এ রয়েছে সূত্রধর, 5-এ রয়েছে কর্মকার, 6-এ রয়েছে কুম্ভকার সঙ্গে কুমার, আচ্ছা 7 নম্বর রয়েছে স্বর্ণাকার, 8 নম্বর রয়েছে তেলি আর কলু, দুটোই একসঙ্গে রয়েছে। 9 নম্বরে রয়েছে নাপিত, 10 নম্বরে রয়েছে যোগী আর নাথ, দুটো একসঙ্গে রয়েছে। আর 11 নম্বর রয়েছে গোয়ালা, গোপ, এগুলো সবই। এর সঙ্গে আরও রয়েছে ময়রা, মোদক, সঙ্গে রয়েছে এক সেকেন্ড, হ্যাঁ, সাতচাষি, আচ্ছা, বারুই, মালাকার, সরি, সাতচাষি পর্যন্ত রয়েছে, সাতচাষি পর্যন্ত রয়েছে। এগুলো সবই হচ্ছে 1994-এর আগের রেজলিউশন, 1994-এর রেজলিউশন, যেগুলো আমি বললাম যে 14টা সাবকাস্টের কথা বললাম, এগুলো হচ্ছে সবই 1994-এর রেজলিউশন। রেজলিউশন নম্বর 19/10/94 ভ্যালিড, অবশ্যই ভ্যালিড, অবশ্যই ভ্যালিড। ওই তো বললাম যে 1994-এর হওয়া মানে অবশ্যই ভ্যালিড হবে। 2010-এর মধ্যে যদি রেজলিউশন হয় তো সেটা সবারই ভ্যালিড হবে। প্রত্যেকের সার্টিফিকেট না বের করে দেখো যে প্রত্যেকের রেজলিউশন, স্টেট গভর্নমেন্টের রেজলিউশন নাম্বার লেখা রয়েছে, সেই রেজলিউশন নাম্বার যদি 2010-এর মধ্যে হয়, অর্থাৎ 11-র আগে হয়, তো সেগুলো সবারই ভ্যালিড বলে গণ্য করা হচ্ছে এখনও পর্যন্ত যতটুকু বোঝা গেছে, ঠিক আছে। এরপর পুরোপুরি হাইকোর্টের যে কপিটা আসবে, অর্ডার কপিটা আসবে, সেইখানে কিন্তু পুরোপুরি দেখা যাবে। বলছি বলছি আসছি। হ্যাঁ, OBC-র কথাই বলছি, OBC এ বি দুটোর ক্ষেত্রেই বলছি, শুধু এ বা শুধু বি এর জন্য নয়, সবার জন্যই। Tanmoy Chanda, great decision by Kolkata, অবশ্যই গ্রেট ডিসিশন, অবশ্যই অবশ্যই। মহামান্য আদালতের রায় অবশ্যই সবাইকে মাথা পেতে নিতে হবে, কারণ আইনের ঊর্ধ্বে কেউই নন। রেজলিউশন কোথায় লেখা আছে? ওই যে বললাম, প্রত্যেকটা সার্টিফিকেটটা তুমি খুলে দেখো না রে ভাই, একটু পড়ো। একটা সার্টিফিকেটে কটা লাইন লেখা রয়েছে? 15 থেকে 20টা, বড় জোর 25টা লাইন লেখা রয়েছে, একটু পড়ো না, কি আছে? 2016 বি ক্যান্সেল হবে কি? সবার একই প্রশ্ন। সবাইকে বলছি আবারও, প্রত্যেকের সার্টিফিকেটটা বের করে দেখো, সেখানে দেখো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা রেজলিউশন নাম্বার রয়েছে, সেই রেজলিউশন নাম্বার যদি 2011-র আগে হয়, অর্থাৎ 2010-এর মধ্যে যদি হয়, তাহলে সেগুলো সবারই ভ্যালিড, ঠিক আছে। যেমন 1994-তে আরও বেশ কিছু রয়েছে, যেমন হচ্ছে মালাকার, তারপর রয়েছে জলহা, এক সেকেন্ড, আরে 2011 রেজলিউশন না 2011 তোমার সার্টিফিকেট পেয়েছো সেটা আগে দেখো। যদি 11 রেজলিউশন হয় তাহলে কিন্তু তোমারও বাদ হতে পারে। সাডেন এরকম কেন করলো হাইকোর্ট? এটা সাডেন নয়, এটা অনেক দিনের কেস চলছিল, অনেক দিনের কেস চলছিল, তার রায় ছিল আজকে, সেই রায়টাই বেরিয়েছে। আমি ফুচকার দোকান দেব, গভর্নমেন্টের জব গভর্নমেন্ট তার কাছেই রাখুক, সেটা তো আলাদা কথা, সেসব বিষয় নিয়ে এখন আলোচনা হচ্ছে না।
কি কইর বাতিল করবে না? বুঝতে পারলাম না কি বললেন। তো OBC ক্যান্সেল হবে কি? দেখো, ওফ, একটা কথাই বারবার বলতে হচ্ছে। তোমার OBC কার্ড তুমি 14তে পাও, 15তে পাও, 10-এ পাও, 24-এ পাও, তাতে কোনো যায় আসে না। সার্টিফিকেটের মধ্যে দেখো রেজলিউশন নাম্বার যদি বা রেজলিউশনের যে ডেট, সেই ডেট যদি 2010-এর মধ্যে হয়, অর্থাৎ 2011-র আগে যদি হয়, তো সেই ক্ষেত্রে সবারই বৈধ। সবগুলোই থাকবে, এটা শুধু রাজনীতি মানুষকে ভিড়কানোর জন্য না, সেটা কিন্তু একদমই নয়, বাতিল অবশ্যই হবে। সব জিনিস মানুষকে ভিড়কানোর জন্য হয় না। দেখো, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ব্যাকওয়ার্ড ক্লাস অ্যাক্ট বলে একটা অ্যাক্ট ছিল, ঠিক আছে, 1993 সালের। সেই 1993 সালের অ্যাক্ট অনুযায়ী প্রত্যেকটা সাবকাস্টকে, মানে যে সাবকাস্টগুলো আগের অ্যাডেড ছিল সেই সাবকাস্ট দেখে এবং তাদের নথিপত্র সব দেখে তারপরে সেই সাবকাস্টকে এন্ট্রি দেওয়া হয়েছিল বা লিস্টেড করা হয়েছিল এবং সেইখান থেকে সার্টিফিকেটটা দেওয়া হতো। রুলস রেগুলেশন কিছু ছিল, কিন্তু পরবর্তীকালে 2011-র পরে, অর্থাৎ নতুন সরকার আসার পরে সেই যে অ্যাক্ট 1993-এর যে অ্যাক্ট, তার কিছু কিছু পয়েন্টকে গুরুত্ব না দিয়ে, মানে এক প্রকার গুরুত্ব দেওয়া হয়নি বললেই চলে, ঠিক আছে। তো ফোর্সফুলিভাবে অনেক সাবকাস্টকে আরও অ্যাড করা হয়েছে, তো সেইটাই হাইকোর্টে উঠেছে এবং তার উপর ভিত্তি করেই এই রায়টা এসেছে। ক্লিয়ার? তোমরা একটু পারলে শেয়ার করবে, কারণ তোমাদের মতো অনেকেরই মনে জিজ্ঞাসা আছে, যাদের দেখবে যে সঠিক ঠিক সব কিছুই ঠিকঠাক আছে, তারপরেও তাদের মধ্যে একটা ভয় রয়েছে যে আমাদেরও সার্টিফিকেটটা তাহলে আজ থেকে আর বৈধ হচ্ছে না। কার্ড যেদিনই পাও তাতে কোনো অসুবিধা নেই, কার্ড তুমি আজকে পেলেও অসুবিধা নেই, কিন্তু তোমার যে রেজলিউশন যে ডেট, সেই ডেটটা কিন্তু 2011-র আগে হতে হবে, তাহলেই বৈধ। ক্লিয়ার?
জাস্ট একটা ডেটা বলছি তোমাদেরকে, টোটাল যে সাবকাস্ট লিস্টেড রয়েছে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের OBC-র মধ্যে, আদার ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে, সেখানে টোটাল সাবকাস্ট রয়েছে 180টা। এখনও পর্যন্ত যে লিস্টেড রয়েছে 180টা রয়েছে। সেই 180-র মধ্যে 1 থেকে 108 যে সিরিয়াল রয়েছে, অনেকগুলো রয়েছে, ওই জন্য আমি আর বলছি না। আমি আপলোড করেছি তার যে সাবকাস্টগুলো, সেগুলো আমি স্ক্রিনশট করে আমি পেজে আপলোড করে দিয়েছি কিছুক্ষণ আগে, তোমরা সেটা পরে দেখে নিতে পারো। এখন জাস্ট বলে দিচ্ছি, একটু শোনো। 1 থেকে 108 নম্বর সিরিয়াল পর্যন্ত যে সাবকাস্ট রয়েছে সেগুলো সবই বৈধ, কারণ সেগুলো সবই 2010-এর মধ্যে রেজলিউশন ডেট রয়েছে। আর 1 থেকে 108 থেকে বা 109 থেকে, 109 থেকে 180 পর্যন্ত যে লিস্ট, সেটা কিন্তু সবই অবৈধ হতে চলেছে। এরপরে আসি, অনেকে আবার বলছিল কি যে অনগোয়িং যে রিক্রুটমেন্টগুলো আছে, যেমন ধরো অনেকে WP form fill up করেছো, অনেকে কেপির ফর্ম ফিল আপ করেছো, এসআইয়ের ফর্ম ফিল আপ করেছো, ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করেছো, তাদের কী হবে? তাদের ক্ষেত্রে এটা ধরা হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই রায়টা গ্রাহ্য করা হবে না। তাদের যেরকম ফর্ম ফিল আপ হয়েছে সেরকমভাবেই প্রসেসিং চলবে। অর্থাৎ তোমরা OBC-তে যারা ফর্ম ফিল আপ করেছো তারা OBC category হিসাবেই সেটা ধরা হবে। এইটা ভেবে কেউ সার্টিফিকেটটা ফেলে দেওনি বা পুড়িয়ে দেওনি বা কিছু করে দেওনি, ঠিক আছে? সার্টিফিকেটটা ফর্ম ফিল আপ করেছো যখন, সার্টিফিকেটটা এখন গুছিয়ে রাখো। অনগোয়িং যে চলছে, অনগোয়িং যে প্রসেসিংয়ে অর্থাৎ যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এটা বৈধ থাকবে, সেগুলোর ক্ষেত্রে এই রায়টা কোনোরকম কোনো প্রভাব ফেলছে না। ক্লিয়ার? এটা নিয়ে অনেকেই বিকেলের যে ক্লাস নিচ্ছিলাম সেই বিকেলের ক্লাসে অনেকেই জিজ্ঞাসা করছিল যে তাহলে স্যার আমরা যারা WP fill up করেছি বা কেপি ফিল আপ করেছি তাদের কী হবে? তাদের কোনো চিন্তা করার দরকার নেই, তাদের কিন্তু একই রকম থাকছে, ওই ক্ষেত্রে কোনো পরিবর্তন আসছে না, ওই ক্ষেত্রে রায়ের কোনো এফেক্ট আসবে না, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট সরি আমাদের হাইকোর্ট বলে দিয়েছে। EWS certificate হবে কি? আমার OBC আছে, সেটা ঠিক বলতে পারছি না, সে বিষয়ে তুমি খোঁজ নেবে যেখান থেকে EWS করানো হয়, মানে করা হয়, সেখানে তার ক্রাইটেরিয়া কী আছে সেটা ভালো করে দেখে নেবে, তাহলেই তুমি বুঝতে পারবে। সেই সঙ্গে আরেকটা কথা বলি, কারোরই এখন খুব বেশি প্যানিক করার দরকার নেই। এটা হাইকোর্টের রায়, আর এখন দেখছো যে হাইকোর্টের রায় বেশিরভাগই সুপ্রিম কোর্টে যে পোস্টপোন্ড হয়ে যাচ্ছে, স্থগিত হয়ে যাচ্ছে বা খারিজ হয়ে যাচ্ছে, এটা এখন কী হবে বলা মুশকিল। তবে যে যে বিষয়গুলোকে তুলে ধরেছে, তো সেই সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে যদি বলা যেতে পারে যে হয়তো কিছু বাতিল হতে পারে। সবথেকে বড় প্যানিক করছে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মিডিয়াগুলো। সব মিডিয়াগুলো ডিরেক্ট লিখে দিচ্ছে কি যে 2010 সালের পরে OBC শ্রেণীভুক্ত ব্যক্তিদের শংসাপত্র অবৈধ, প্রায় 5 লক্ষ OBC certificate অবৈধ হাইকোর্টের নির্দেশে। তো এটা সম্পূর্ণ একটা ভুল বলা যেতে পারে।
মানে ভুলভাবে জিনিসটা স্প্রেড করা হচ্ছে, আরও ডিটেলসে বলা উচিত ছিল। পুরো বিষয়টা হচ্ছে এই। এবারে তোমাদের বললাম যে তোমাদের নিজের সার্টিফিকেট দেখবে, প্রত্যেকের সার্টিফিকেটের রেজলিউশন নাম্বার দেখো, রেজলিউশন ডেট দেখো, সেই হিসেবে থাকো। আর চিন্তা করার কোনো দরকার নেই, কারণ এই রায়টা একটা স্টেট গভর্নমেন্টের উপরে যেহেতু রায়টা হয়েছে, তো সেহেতু সুপ্রিম কোর্টে তো অবশ্যই যাবে। এরপর কী হবে তা কিন্তু বলা যাচ্ছে না। আমাদের মহামান্য কলকাতা হাইকোর্ট তার রায় অবশ্যই সবাইকে মাথা পেতে মেনে নিতে হবে, কারণ আইনের ঊর্ধ্বে কেউই নয়, সে যেই হোক না কেন, তাই না? সবাইকে বলবো সবাই সেশনটা একটু শেয়ার করবে, কারণ অনেকেরই এই জিনিসটা ক্লিয়ার জানা নেই, সবাই তাহলে জিনিসটা ক্লিয়ারলি জানতে পারবে, আর যেটা সবার জানা দরকার আছে বলে মনে করি। তোমাদের কারো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে বলো, তার আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। কি বলছো? রেজলিউশন, এখানে রেজলিউশন নম্বর অনেক ডেট আছে না? রেজলিউশন নাম্বার অনেক ডেট থাকবে না তো, অনেক ডেট থাকবে না। ওটা দুরকমভাবে ডেট থাকে, একটা হচ্ছে রিড উইথ নোটিফিকেশান বলে একটা ডেট হয়, আর একটা রেজলিউশন ডেট, একটা রেজলিউশন নাম্বার দিয়ে একটা ডেট হয়, ঠিক আছে? সেই রেজলিউশন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের রেজলিউশন দিয়ে যে নাম্বারটা, যে ডেটটা রয়েছে সেই ডেটটা দেখো। আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, আপনি একটু চেক করে নেবেন। আরে ভাই, সিম্পল জিনিস নিজে চেক করো না, তো ঘাবলানোর কি আছে? চলো ঠিক আছে, আর কারোর কিছু তাহলে জানার নেই, জাস্ট এই ইনফরমেশানটা দেওয়ার জন্যই এখন লাইভে আসছিলাম।
পড়ে দেখো, পড়ে দেখো, টোটাল সার্টিফিকেটটা পড়ে দেখো না। বললাম তো 15 থেকে 20 বা 25টা লাইন সার্টিফিকেট, টোটাল সার্টিফিকেট লেখা রয়েছে। তো সেটা পড়তে কত সময় লাগবে বা কি, আর না বুঝতে পারলে অবশ্যই যে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে সেই গ্রুপে তোমার সার্টিফিকেটের ছবি পাঠাতে পারো। তবে অবশ্যই ওখানে ছবি পাঠালে তার যে সার্টিফিকেট নাম্বার, নিজের যে ডেটাগুলো সেগুলো অবশ্যই একটু মুছে দেবে, ব্লার করে দেবে। চলো ঠিক আছে, মোটামুটি ক্লিয়ার হয়েছে। আমি স্ক্রিনশট করে প্রত্যেকটা লিস্টের যে সাবকাস্টগুলো রয়েছে সেগুলো স্ক্রিনশট করে আমি পোস্ট করেছি এর আগে। তোমরা সেইখানে তোমাদের নিজেদের যাদের যা সাবকাস্ট সেখানে তোমরা সেগুলো চেক করতে পারো। ক্লিয়ার? BCCDT, হ্যাঁ অবশ্যই 2003, তাহলে তোমার বৈধ, কোনো অসুবিধা নেই। ওটাই বলছি আমি, ওই যে BCC date দিয়ে তারপর লেখা আছে দেখো, আমি তো বললাম, আমারটা বলে দিলাম। চলো সবাই একটু শেয়ার করো যাতে আরও সবাই জানতে পারে, তোমাদের মতো অনেকেই যারা এই সঠিক ইনফরমেশানটা পেতে পারে তার জন্য একটু শেয়ার করে দাও। চলো ধন্যবাদ সবাইকে।